নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Happy Life Tumpa ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে অনেক অনেক স্বাগত। আর জানেন তো, সকালবেলা ঘুম থেকে উঠেও দেখি সেম প্রত্যেক দিনের মতন বৃষ্টি। আর এই বৃষ্টি জানেনই তো, ঘরের মধ্যে তো আমাদের কোনো কিছুই নেই, সবই বাইরে। আর এদিকে বাইরে বলেই কিন্তু আমাদের ওই জলের কাজটা কিন্তু ওই একবারেই সেরে উঠতে হয়। প্রত্যেক দিন মা কিন্তু কাজ করে, সেটা তো আপনাদের সাথে আমি শেয়ার করেছি। মাকে বলেছি, মা তোমাকে আর আজকে বাইরে বেরোতে হবে না, আজকে বাইরের কাজটা আমি করছি, তুমি ঘরে বসে যে কাজগুলি আছে সেগুলি করো। দেখো বাইরেও তো অনেক কাজ থাকে, তাই না? এদিকে দেখো জল চলে এসছে, আর এদিকে দিদিও জল ভরে নিচ্ছে। অনেক দিন ধরেই কিন্তু মানে এমন জল আসছে, কিছুক্ষণ এসেই চলে যাচ্ছে, আর সেই জল কিন্তু নেওয়া যাচ্ছে না। এই জন্য খাওয়ার জল তাড়াতাড়ি করে আমাদের ভরে নিতে হচ্ছে। কি বলেন তো, সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি। আর এদিকে যে আমাদের জলের পরিস্থিতি এতটাই খারাপ না, কলটা খারাপ হয়ে যাওয়ার পরে না আমাদের খাওয়ার জলটার খুব অসুবিধা হয়েছে। আর ইনফ্যাক্ট আমাদের রান্না বা সব কাজেরই খুব অসুবিধা হয়েছে। জল ছাড়া তো আমরা কোনো কাজই করতে পারি না, তাই না? আর কেমন এই যে দেখেন অজস্র বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কোন মানুষটা কাজে বেরোতে পারবে? যেহেতু বাইরে ভিজে ভিজে আমার কাজ করতে হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে না আর কাজ করে যা এত ঠান্ডা লেগে গেছে না, আমার গলার ভয়েস শুনেই আপনারা বুঝতে পারছেন। তবুও কি করব, মাকে তো আর বাইরে বেরোতে দিতে পারি না, কারণ মারও তো বয়স হয়েছে, হাঁটুর ব্যথাটাও বেড়েছে। এই জন্য মাকে বললাম, মা তুমি ঘরের কাজটা করো। এদিকে মা কিন্তু ঘরের কাজ করছে, আর এদিকে চা করে দিচ্ছে, কারণ আমি যেহেতু বাইরে রয়েছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রাধা গোবিন্দের কৃপায় আশা করি তোমরা সবাই ভালোই আছো। চলে আসলাম তোমাদের সামনে আবার নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে না সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি? ডিউটি যাচ্ছি। প্রথমে সকালবেলায় এত বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যে মানে কিভাবে বেরোবো, মানে ইচ্ছাই করছে না যে বাড়ির থেকে বেরোই। এখন বৃষ্টিটা একটু কমেছে, এখন বেজে গেছে 9:10। এখন বেরোচ্ছি, যাচ্ছি ডিউটিতে। বৃষ্টি এখনও পড়ছে, ভিজে ভিজেই যেতে হবে। তাহলে তোমরা আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে একটুও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
বৃষ্টিতে ভিজে গেছি বলে স্নানটাও করে নিয়েছি, জানেন তো। সকালবেলা বৃষ্টিতে ভিজে ওই জামা কাপড় চেঞ্জ করে আর না উঠে ভাবলাম স্নানটা করে নিই, তাহলে কিন্তু বাইরের কাজ তো হয়েই গেছে। স্নানটা করে উঠলে কিন্তু আমি পুজোটা দিয়ে আদার্স সব কাজই করতে পারবো, ঠিক না? আমরা কিন্তু ঘরের বউরা কিন্তু সেম কাজই করি না। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে যদি বৃষ্টি পড়ে বাইরের কাজ মিটিয়ে তারপরে কিন্তু আমরা ঘরে উঠি। কি করব আর, এদিকে তো কাজ করতেই হবে, মেয়েও কাজ করতে পারছে না। আর যেহেতু মেয়ে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, মেয়ের শরীরটা খুব খারাপ, কারণ মেয়ের অ্যালার্জিটা প্রচণ্ড পরিমাণে বেড়েছে। আর এদিকে ওই যে গুবলু একদম পুরো রেডি হয়ে বসে রয়েছে, ও তো সবসময় সেজে গুজে বসে থাকে। আর এই যে আমার ছেলে কিন্তু একদম বসে রয়েছে, কারণ ছেলেকে এবার স্নান করিয়ে এবার ছেলেকে খাওয়াবো। ছেলেটারও খুব অসুবিধা হচ্ছে জানেন তো, কারণ আমাদের অসুবিধা হচ্ছে কাজ করতে, আর কাজ করতে করতে দেরি হয়ে যাচ্ছে। এদিকে ছেলেরও ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, এদিকে ছেলের খাওয়াতেও দেরি হয়ে যাচ্ছে। কি করব আর বলেন।
যথারীতি আমি গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। এই দেখো, দেখেছো মোটর সাইকেলটা কিভাবে উঠে পড়লো? এই মেন রাস্তা দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে কোনো দিকে না তাকিয়ে এই রাস্তার উপরে উঠে পড়লো। লেগে গেলেই আমার দোষ, তাই না বলো? কি বলবো আর, বলার কিচ্ছু নেই। এখনকার মানুষজনকে কিছু বলতে গেলেই না গন্ডগোল হবে, অশান্তি হবে, ওই জন্য বাবা বলার কোনো দরকারই নেই। আর এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা কিন্তু তোমাদের আমি না দেখিয়ে পারি না। তোমরা তো জানো আমি যখনই এই রাস্তা দিয়ে যাই তখনই এই রাস্তাটা তোমাদের সামনে আমি তুলে ধরি। এত সুন্দর লাগে এই রাস্তাটা আমার। আর এই রেস্টুরেন্টটা দেখো, বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে মানে কি বলবো, রেস্টুরেন্টটাও খোলেনি। আর যথারীতি দেখো আমি পৌঁছে গেছি কল্যাণীতে। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের কল্যাণী পৌরসভা। ওই দেখো সামনে যে বিল্ডিংটা দেখছো, এটাই হচ্ছে কল্যাণী পৌরসভা। আর ডান দিকে দেখো এইটা হচ্ছে নতুন একটা ক্যাফে করেছে। এত সুন্দর করেছে ক্যাফেটা, তোমাদেরকে কি বলবো। আর খুব অল্প টাকাতেই এখানে খাবার দিচ্ছে জানো তো, মানে সবাই গিয়ে এখানে খেতে পারবে, এইভাবেই এই রেস্টুরেন্টটা তৈরি করেছে। যথারীতি দেখো কোর্টের ভিতরে আমি পৌঁছেও গেছি। এখন আমি গাড়ি রাখবো, রেখে এখানেই থাকবো।
আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, মানে পুজোটা দিয়েই কিন্তু আমি বেরিয়ে পড়েছি। আমরা যে গোষ্ঠী করি সেই গোষ্ঠীর আজকে মিটিং আছে বলে তাই আমি ব্যাংকে এসেছি। আর ওই যে সুনিতা দিদিভাই দাঁড়িয়ে রয়েছে, ওই দিদি কিন্তু গোষ্ঠী আমাদেরকে মানে করিয়েছেন, আর দিদি কিন্তু গোষ্ঠীর মেম্বার, কারণ দিদি আমাদের গোষ্ঠীটা করিয়েছে। আর এখানে কিন্তু সবাই আছে, আমরা প্রত্যেকে এসেছি। সকালে টিফিন দিয়েছে, কেক দিয়েছে, চা দিয়েছে। আমরা এখানে সবাই বসে রয়েছি, কারণ মেয়েরা ছেলেরা কিন্তু সব আলাদা আলাদা বসে রয়েছে। গুবলু আবার লিপস্টিক নিয়ে এসছে, এই যে লিপস্টিক আমাকেও লাগিয়ে দিচ্ছে, নিজেও পরছে। দেখেছেন বাচ্চারা, এখনকার বাচ্চারা কি সাজা গোজা পছন্দ করে।
আপনারা বুঝতে পারছেন না, এদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর কি করব, যেহেতু দিদি বলেছেন আর এই গোষ্ঠীতে আমাদের মিটিংই হোক আর গোষ্ঠীর ব্যাংকের যাই কাজ হোক আমরা কিন্তু অবশ্যই আসি, কারণ আমাদের সবার গোষ্ঠী হিসাবেই কিন্তু আসতে হয়, কারণ এক একটা দলে 11 জন করে থাকে, সবাইকে এখানে প্রয়োজন থাকে। আর এদিকে দিদি দেখে বসে রয়েছে ওখানে। আর এদিকে আমরা কিন্তু এক এক করে সামনে যাচ্ছি, কারণ এখানে মানে দুপুরের খাবারটাও দেওয়া হয়েছিল প্যাক করে, আর সবাইকে কিন্তু প্যাক করে কিন্তু খাবারটা সব হাতে হাতে দিয়ে দিচ্ছে। সেরকমভাবে কিন্তু চেয়ার টেবিলে খাওয়ানো হচ্ছে না, বৃষ্টির মধ্যে সেরকম কেউই খেতে চাইছে না। আর এদিকে বাড়ির দিকে রওনা দিচ্ছি।
গেছিলাম হচ্ছে মিটিংয়ে, তোমাদেরকে তো দেখিয়েছি, বাড়িতে আসার সময়ও দেখিয়েছি, টুকটুকে করে আসলাম। যাওয়ার সময় বৃষ্টি পেয়েছি, আসার সময় বৃষ্টি পেয়েছি। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এই এখন বাজে হচ্ছে ৫:৪৫, ঘুম থেকে উঠলাম। সুব্রত ডিউটিতে গেছে, এই মেয়ে একটু বেরিয়েছে, বাবা আর মা ঘরে রয়েছে, কারণ বাবা একটু টিভি দেখবে। এখন বাবাকে টিভিটা চালিয়ে দেখবো। আজকে দেখছি নাক মুখ কেমন একটা ঝাঁঝাচ্ছে, কপাল কেমন যন্ত্রণা করছে, ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, জানি না, আমার মনে হচ্ছে এবার একটুখানি ঠান্ডা লাগবে, কারণ দুদিন ধরে দেখছি মাথাটা যন্ত্রণা করছে। বুঝতেই পেরেছি বৃষ্টির জলের জন্যই মানে ঠান্ডাটা লেগেছে। অ্যাকচুয়ালি বৃষ্টিতে স্নান করলে কি ঠান্ডা লাগবে তার কোনো মানে নেই, এমনিতেও তো বৃষ্টিতে না ভিজলেও একটা ঠান্ডা হাওয়া আছে, সেটাতে ঠান্ডা লেগে যায়। প্রচণ্ড মাথা কপাল যন্ত্রণা করছে। তাহলে বিকালে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন বাবাকে টিভিটা চালিয়ে দেব, বাবা টিভি দেখবে। এখন একটুখানি মাথা টাথা আসছে, একটু বাইরে হাঁটাচলা করব। ঘুমিয়েছিলাম, ভালো লাগছে না শরীরটা।
বিকেলবেলা ঘুম থেকে উঠলে না আমার না কিছু না কিছু খেতে ইচ্ছা করে, একটু টক টাইপের জিনিসই খেতে ইচ্ছা করে। কি করবো আর, ঘরেতে যেহেতু টক টাইপের কোনো জিনিসই নেই, ছিল ফ্রিজের মধ্যে আম বার করে নিয়ে এসেছি। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমটা খাচ্ছি, ভালো লাগছে খেতে, কিন্তু খুব সুন্দর আমটা। আর এদিকে এই জামাইবাবুটা বেরোচ্ছে, তাই জামাইবাবুটার সাথে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। আর কিন্তু বাইরে প্রচণ্ড ঝিরঝিরি বৃষ্টিও হচ্ছে, কি করব, ঘরেতে ভালো লাগছে না, একটু বাইরেই দাঁড়িয়ে আছি।
পুরো গায়ে বৃষ্টি একদম পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই আছে। বাইরে একটু বেরোলাম, শান্তি করে আমও খেতে পারছি না। এই যে কেমন বৃষ্টি পড়ে যাচ্ছে, কোথায় দাঁড়াবো আর কিছু বুঝতে পারছি না। বাইরে যে একটু বেরোবো বিকেল টাইমটা, সেই থেকে ঘরে রয়েছি।
সুব্রত ডিউটি থেকে বাড়ি আসার সময় দেখলাম এই সবজিগুলি নিয়ে এসছে। ওই যে দুপুরবেলা যে দাদার বাড়িতে গেছিলেন, সে দাদার বাড়িতে গিয়ে দাদা ভাই সেই সবজিগুলো পাঠিয়ে দিয়েছে। দাদা ভাই অনেক কিছু পাঠিয়ে দেয়। সুব্রত কাঁঠালের আটি খেতে ভীষণ ভালোবাসে, দেখেন কাঁঠালের আটিও পাঠিয়ে দিয়েছে। সন্ধেবেলা একটু রুটি নিয়ে এসেছিলো, তার সাথে ডিমও নিয়ে এসেছিলো। একটু ডিম টোস্ট বানিয়ে দিচ্ছি, কারণ সন্ধেবেলা কিন্তু একটু খিদে খিদে পায়। আর ও যখন ডিউটিতে থাকে, ও বাড়িতে কিছু না কিছু নিয়ে আসলে ওকে সন্ধ্যের একটা টিফিন আমার বানিয়ে দিতেই হয়। আর যেহেতু এটা রুটি নিয়ে এসেছে, এই জন্য একটু ডিম টোস্টটা বানিয়ে দিচ্ছি, তার সাথে একটু চাও করে নিচ্ছি। সন্ধ্যেবেলা চা রুটি বা চা মুড়ি যদি হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? তাহলে এই পর্যন্ত যারা ভিডিওটা এসে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক করে দিয়ে ফুল ওয়াচ করে আমার ভিডিওটা দেখে সুন্দর একটা মিষ্টি কমেন্ট করে দিও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার ভীষণ ভালো লাগে বলেই কিন্তু আমার ভিডিও বানানোর ইচ্ছে হয়। দুপুরে আপনাদের সাথে খাবারটা শেয়ার করা হয়নি, এই জন্য রাতের খাবারটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর রাতে এই দেখেন গরম গরম ভাত হয়েছে, তার সাথে রয়েছে কিন্তু একদম বসা বসা মুসুরির ডাল। আর এই মুসুরির ডালটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে বসা বসা। তার সাথে রয়েছে ডিমের বড়া গরম গরম। আর ডিমের বড়াটা কিন্তু সুব্রত ভীষণ পছন্দ করে, এই জন্যই আরও ডিমের বড়াটা ভেজে নিয়েছি। আর তার সাথে ওই যে একটু চিকেন রয়েছে, চিকেনটা আমাদের মাস্ট থাকবেই, একটা না এক পিস না দুই পিস। আর তার সাথে রয়েছে ভোলা মাছ। আজকে ভোলা মাছটা আলু দিয়ে ঝোল করা হয়েছে জানেন তো। আর এদিকে দেখেন দিদি দাঁড়িয়ে রয়েছে, সবার খাবার কিন্তু বাড়া হয়ে গেছে। আর আপনারা তো জানেন আমরা সকালে হোক আর রাত্রে হোক সবাই একসাথে মিলেমিশেই কিন্তু খাওয়া দাওয়া করি। এইদিকে সবাইকে তুলে দিচ্ছি, ভাগ করে দিচ্ছে, আর সবাই কিন্তু আমরা সবাই বসে কিন্তু খাওয়া দাওয়া করছি। গুবলু বসে পড়েছে খাওয়া দাওয়া করতে, মা কিন্তু ভাগ করে দিচ্ছে। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।